আসসালামু আলাইকুম guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস ঘুম থেকে উঠে গিয়েছি, এখন সকাল আটটা তেরো মিনিট। তো গাইস আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুমার দিন, তো সবাইকে জুমা মুবারক। তো গাইস ঘুম থেকে উঠে গিয়েছি, এখনও নাস্তা করিনি, তো আগে নাস্তা করে আসি, নাস্তা করে আপনাদের সাথে দেখা করতেছি। তো গাইস নাস্তা খেয়ে চলে আসছি এবং গাইস দেখেন আমি এখন কোথায়। গাইস আমাদের ছাদে যে ছোট ঘরটা ছিল আমি সেটার চালে চলে আসছি এবং গাইস এখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে। গাইস আমাদের ছাদ থেকে এতটুকু দেখা যেত, এখানে ওঠার পরে পুরো পার্কটা দেখা যাচ্ছে এবং গাইস এই সাইডেও অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। গাইস দেখেন আমাদের ছাদের অবস্থা। গাইস আম গাছগুলোতে যে আমের ফুলগুলো আছে সেগুলো পরে পুরো ছাদটা ভরে গিয়েছে। ছাদটা পরিষ্কার করার অল্প কয়েকদিনের মধ্যে এই অবস্থা। পানির ট্যাঙ্কটা আছে সেটার উপরেও দেখেন অনেক ময়লা। তো চলেন গাইস এখানে পানি কতটুকু আছে সেটা দেখি। গাইস এটা অনেক শক্ত। তো গাইস দেখেন ট্যাঙ্কি একদম ফুল। গাইস বারোটা বেজে গিয়েছে এবং জুমার আজান দিয়ে দিয়েছে, তো এখন জুমায় যাব। আপনারা তো জানেন যে আজকে শুক্রবার এবং গাইস আজকে রাত্রে যদি চাঁদ দেখা যায় তাহলে আজকে রাত্রে তারাবি হবে এবং কালকে প্রথম রোজা হবে, এবং যদি আজকে রাত্রে চাঁদ না দেখা যায় তাহলে রবিবারে প্রথম রোজা হবে। তো এখন বাজে বিকেল পাঁচটা, তো আপনাদের সাথে মাগরিবের পরে দেখা করতেছি। তো গাইস আজকে বিকালটা দেখেন কত সুন্দর। আপনারা তো দেখেছেন যে আজকে চাঁদ ওঠেনি। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।